আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা don't care, Facebook page Krishna Krishna. পরিষ্কার কি পরিষ্কার, ইলেকশন এসে গেছে, উপনির্বাচন। আমার সততার প্রতীক আপনাকে দেখিয়ে যাব, ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মানুষের সামনে এসে আমি ভুলভাল কথাবার্তা বলবো এবং ভুলভাল কর্মকাণ্ড করব, সেটাও যদি আপনারা না মেনে নিতে পারেন, তাহলে মনে করব আপনারা এবং আপনারা দুর্ভাগ্য, আমি বড় সৌভাগ্য। চলেন সৌভাগ্যের প্রতীককে নিয়ে কিছু কথা বলার জন্য আমার এই ভিডিওটা। আমাদের মুখ্যমন্ত্রী যেখানে এক সেকেন্ডের মধ্যে তার কর্ণপাত চলে যায় সন্দেশখালি কি হচ্ছে না হচ্ছে, তাহলে আপনারা ভেবে দেখুন একটা বছর কেন লেগে গেল জানি না। আমাদের মুখ্যমন্ত্রী এই রাজ্যে যে অন্যায় করে না, অন্যায়ের কোনো প্রশ্রয় দেয় না, সেটাও আমরা জানি, কিন্তু জেনে শুনেও উনি কেন এই একটা বছর লেগে গেল ওই সন্দেশখালি যাওয়ার জন্য, সেই কথাটা বলার জন্য আমার এই ভিডিওটা। তাহলে আমি ভিডিও শুরু করার আগে আপনাদের একটা কথা বলেছিলাম যে আমরা কোনো অংশে ছোট করি না কেউকে, সবাইকে মাথায় তুলে রাখি, বিশেষ করে যারা মৌলবাদী সংগঠন এবং মৌলবাদী কাজকর্ম করে এবং দুর্নীতি করে, তাদের আমরা খুব ভালো জায়গায় রাখি। চলেন সন্দেশখালি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের কি দিল শুনে আসি একটুখানি। চলেন শুরু করা যাক ভিডিওটা।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, ভয় পাবেন না, এগিয়ে যান। আমি সারা জীবন অনেক লড়াই করেছি, অনেক বন্দুক আমার দিকে তাক করা হয়েছে, আমার চোখ থেকে, মাথা থেকে, পা থেকে, কোমর থেকে সবটাই মেরে প্রায় ভেঙে দিয়েছিল সিপিএম সরকার। আমাকে প্রাণে মারতে গেছিল অনেকবার, বিজেপির চক্রান্ত তো আপনারা জানেন, সারাক্ষণ ওদের অনেক টাকা আছে। রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, ওরে টাকা মাটি, মাটি টাকা, এগুলো মানুষের টাকা নয়, এগুলো হচ্ছে অন্যায়ের টাকা। বিজেপির টাকায় হাত দেবেন না। আর ইদানিং কিছু হঠাৎ যে বামফ্রন্ট সবচেয়ে বেশি অত্যাচার করে গেছে মানুষের ওপরে, তারা আমাদের খুন করতে দ্বিধাবোধ করেনি দিনের পর দিন। তারা আজকে হঠাৎ বড় বড় কথা বলতে শুরু করেছেন। নরকঙ্কালের দল, পাষণ্ডের দল, অত্যাচারীর দল, মানুষকে মেরে ফেলার দল, বিসর্জনের দল আর দৃশ্য দূষণের দল। মনে রাখবেন, এদের মিথ্যে কথায় ভুলবেন না। দিদি যদি বলে, দিদি করবে। দিদিকে মনে রাখবেন, সন্দেশখালিতে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে।
সন্দেশখালী একটা ঘটনা ঘটলে আপনার কানে যাবে এক সেকেন্ডের মধ্যে। এই কথাটা একটু আশ্চর্যজনক লাগলো না? যদি বলছেন কেন লাগলো না, আমিও বলতে চাই সেই এক সেকেন্ডের জায়গায় প্রতি বারো মাস, মানে একটা বছর কেন সন্দেশখালি যাওয়ার মনে করলেন? আমি জানি কেন মনে করেছেন। বসিরহাটে একটা উপনির্বাচন আছে, হয়তো ভোটের কাজে এবং ভোটের প্রচারে এটা হয়েও যেতে পারে, ভুলবো না, সবকিছু ঠিক আছে। কিন্তু আমরাও জানি কোনটা পাপের টাকা আর কোনটা স্বর্গের টাকা আর কোনটা নরকের টাকা। কিন্তু আপনি যেটা বললেন, আমার একটু প্রশ্ন রেখে গেলাম ভারতবর্ষে এবং পৃথিবীর জনগণের কাছে যে কোনটা পাপের টাকা আর কোনটা পাপের টাকা নয়। আপনারা কি চেনেন? জানি না চেনেন কিনা। যদি চিনে থাকেন আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আগামী দিনে আপনাদের নিয়ে আমি কিছু কথা বলবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আশীর্বাদ করবেন আমাদের রাজ্য যেন সুখে শান্তিতে থাকে। চলেন যাওয়া যাক। নমস্কার, টাটা।
Madam, when sorry, sorry.